এটা তো 1 বছরের, মানে ওই মেয়েটা থেকে সিনিয়র, তো তাদের ভিতরে আমার এখানের একটা 15 বছরের মাইনর মেয়ে, মেয়েটাকে ফুসলিয়ে তারা উঠিয়ে নিয়ে গেছিল। এই এলাকারই একটা ছেলে সানোয়ার মিয়া, সঙ্গে তার অ্যাসোসিয়েটরা ছিল। অ্যাকর্ডিংলি আমাদের কাছে মামলা আসে, আমরা এফআইআর রেজিস্ট্রি করি। রেজিস্ট্রির সুবাদে আমরা প্রথমে তার রিলেটিভ আমরা বিপ্লব মিয়া এবং সুজিত ধানুককে আমরা গ্রেপ্তার করি, ইন্টারোগেশন করি। ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা আমাদের অন্যান্য এভিডেন্সের ভিত্তিতে আমরা খবর পাই তারা নতুন বাজারের দিকে আছে। অ্যাকর্ডিংলি আমরা নতুন বাজারে গিয়ে প্রিন্সিপাল অ্যাকিউজড যে আছে সানোয়ার মিয়া, ওকেও পেয়েছি এবং তার সঙ্গে যে অ্যাসোসিয়েট আছে গ্রেপ্তার করতে পেরেছি, সেগুলি হচ্ছে নূর ইসলাম মিয়া আর হচ্ছে কৃষ্ণ সাহা। আর ভিকটিম মেয়েটাকে আমরা রিকভারি করেছি। তো তাদের এগেনস্টে আমরা মামলা নিয়েছি, যেটার নাম্বার হচ্ছে 18 এবং আমরা সেকশন 96 আর 61 বিএনএসে মামলা নিয়েছি, ভারতীয় ন্যায় সংহিতা। ওর এগেনস্টে পক্সো অ্যাক্টও লাগবে।
তো মেয়েটার অবস্থা এখন কিরকম আছে?
রিকভারি হয়েছে, মেডিকেল হয়েছে, আবার হবে।
তাদের সাথে কিভাবে সম্পর্ক মেয়েটার?
তাদের পড়াশোনা, তারা প্রাইভেট পড়তো, আর ছেলেটা তো 1 বছরের, মানে ওই মেয়েটা থেকে সিনিয়র, তো তাদের ভিতরে সম্পর্ক তৈরি হয়েছিল, তার ভিত্তিতেই একদিন উঠিয়ে নিয়ে গেছে।
প্রায় যাদের নাম বলেছেন তারা সবাই এই কেসের সাথে জড়িত রয়েছেন?
তারা মানে ওকে হেল্প করেছে। আর এখানে নতুন বাজার থানা এবং বিশেষ করে আমাদের রাজ্যের গোয়েন্দা সংস্থা আমাদেরকে খুব হেল্প করেছে। তার ভিত্তিতে আমরা কালকে ওদেরকে রিকভারি করেছি এবং বাকি পুরো গ্যাংটাকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি।
তাদেরকে কবে নাগাদ কোর্টে তোলা হবে?
আজকে কোর্টে তোলা হবে।
আমার এখানের একটা 15 বছরের মাইনর মেয়ে, মেয়েটাকে ফুসলিয়ে তারা উঠিয়ে নিয়ে গেছিল। এই এলাকারই একটা ছেলে সানোয়ার মিয়া, সঙ্গে তার অ্যাসোসিয়েটরা ছিল। অ্যাকর্ডিংলি আমাদের কাছে মামলা আসে, আমরা এফআইআর রেজিস্ট্রি করি। রেজিস্ট্রির সুবাদে আমরা প্রথমে তার রিলেটিভ আমরা বিপ্লব মিয়া এবং সুজিত ধানুককে আমরা গ্রেপ্তার করি, ইন্টারোগেশন করি। ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা আমাদের অন্যান্য এভিডেন্সের ভিত্তিতে আমরা খবর পাই তারা নতুন বাজারের দিকে আছে। অ্যাকর্ডিংলি আমরা নতুন বাজারে গিয়ে প্রিন্সিপাল অ্যাকিউজড যে আছে সানোয়ার মিয়া, ওকেও পেয়েছি এবং তার সঙ্গে যে অ্যাসোসিয়েট আছে গ্রেপ্তার করতে পেরেছি, সেগুলি হচ্ছে নূর ইসলাম মিয়া আর হচ্ছে কৃষ্ণ সাহা। আর ভিকটিম মেয়েটাকে আমরা রিকভারি করেছি। তো তাদের এগেনস্টে আমরা মামলা নিয়েছি, যেটার নাম্বার হচ্ছে 18 এবং আমরা সেকশন 96 আর 61 বিএনএসে মামলা নিয়েছি, ভারতীয় ন্যায় সংহিতা। ওর এগেনস্টে পক্সো অ্যাক্টও লাগবে।
তো মেয়েটার অবস্থা এখন কিরকম আছে?
রিকভারি হয়েছে, মেডিকেল হয়েছে, আবার হবে।
তাদের সাথে কিভাবে সম্পর্ক মেয়েটার?
তাদের পড়াশোনা, তারা প্রাইভেট পড়তো, আর ছেলেটা তো 1 বছরের, ওই মেয়েটা থেকে সিনিয়র, তো তাদের ভিতরে সম্পর্ক তৈরি হয়েছিল, তার ভিত্তিতেই একদিন উঠিয়ে নিয়ে গেছে।
প্রায় যাদের নাম বলেছেন তারা সবাই এই কেসের সাথে জড়িত রয়েছেন?
তারা মানে ওকে হেল্প করেছে। আর এখানে নতুন বাজার থানা এবং বিশেষ করে আমাদের রাজ্যের গোয়েন্দা সংস্থা আমাদেরকে খুব হেল্প করেছে। তার ভিত্তিতে আমরা কালকে ওদেরকে রিকভারি করেছি এবং বাকি পুরো গ্যাংটাকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি।
তাদেরকে কবে নাগাদ কোর্টে তোলা হবে?
আজকে কোর্টে তোলা হবে। আমার এখানের একটা 15 বছরের মাইনর মেয়ে, মেয়েটাকে ফুসলিয়ে তারা উঠিয়ে নিয়ে গেছিল। এই এলাকারই একটা ছেলে সানোয়ার মিয়া, সঙ্গে তার অ্যাসোসিয়েটরা ছিল। অ্যাকর্ডিংলি আমাদের কাছে মামলা আসে, আমরা এফআইআর রেজিস্ট্রি করি। রেজিস্ট্রির সুবাদে আমরা প্রথমে তার রিলেটিভ আমরা বিপ্লব মিয়া এবং সুজিত ধানুককে আমরা গ্রেপ্তার করি, ইন্টারোগেশন করি। ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা আমাদের অন্যান্য এভিডেন্সের ভিত্তিতে আমরা খবর পাই তারা নতুন বাজারের দিকে আছে। অ্যাকর্ডিংলি আমরা নতুন বাজারে গিয়ে প্রিন্সিপাল অ্যাকিউজড যে আছে সানোয়ার মিয়া, ওকেও পেয়েছি এবং তার সঙ্গে যে অ্যাসোসিয়েট আছে গ্রেপ্তার করতে পেরেছি, সেগুলি হচ্ছে নূর ইসলাম মিয়া আর হচ্ছে কৃষ্ণ সাহা। আর ভিকটিম মেয়েটাকে আমরা রিকভারি করেছি। তো তাদের এগেনস্টে আমরা মামলা নিয়েছি, যেটার নাম্বার হচ্ছে 18 এবং আমরা সেকশন 96 আর 61 বিএনএস এ মামলা নিয়েছি, ভারতীয় ন্যায় সংহিতা, ওর এগেনস্টে পক্সো অ্যাক্টও লাগবে।
তো মেয়েটার অবস্থা এখন কিরকম আছে?
রিকভারি হয়েছে, মেডিকেল হয়েছে, আবার হবে।
তাদের সাথে কিভাবে সম্পর্ক মেয়েটার?
তাদের পড়াশোনা, তারা প্রাইভেট পড়তো, আর ছেলেটা তো 1 বছরের, ওই মেয়েটা থেকে সিনিয়র, তো তাদের ভিতরে সম্পর্ক তৈরি হয়েছিল, তার ভিত্তিতেই একদিন উঠিয়ে নিয়ে গেছে।
প্রায় যাদের নাম বলেছেন তারা সবাই কেসের সাথে জড়িত রয়েছেন?
তারা মানে ওকে হেল্প করেছে। আর এখানে নতুন বাজার থানা এবং বিশেষ করে আমাদের রাজ্যের গোয়েন্দা সংস্থা আমাদেরকে খুব হেল্প করেছে। তার ভিত্তিতে আমরা কালকে ওদেরকে রিকভারি করেছি এবং বাকি পুরো গ্যাংটাকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি।
তাদেরকে কবে নাগাদ কোর্টে তোলা হবে?
আজকে কোর্টে তোলা হবে। আমার এখানে একটা 15 বছরের মাইনর মেয়ে, মেয়েটাকে ফুসলিয়ে তারা উঠিয়ে নিয়ে গেছিল। এই এলাকারই একটা ছেলে সানোয়ার মিয়া, সঙ্গে তার অ্যাসোসিয়েটরা ছিল। অ্যাকর্ডিংলি আমাদের কাছে মামলা আসে, আমরা এফআইআর রেজিস্ট্রি করি। রেজিস্ট্রির সুবাদে আমরা প্রথমে তার রিলেটিভ আমরা বিপ্লব মিয়া এবং সুজিত ধানুককে আমরা গ্রেপ্তার করি, ইন্টারোগেশন করি। ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা আমাদের অন্যান্য এভিডেন্সের ভিত্তিতে আমরা খবর পাই তারা নতুন বাজারের দিকে আছে। অ্যাকর্ডিংলি আমরা নতুন বাজারে গিয়ে প্রিন্সিপাল অ্যাকিউজড যে আছে সানোয়ার মিয়া, ওকেও পেয়েছি এবং তার সঙ্গে যে অ্যাসোসিয়েট আছে গ্রেপ্তার করতে পেরেছি। সেগুলি হচ্ছে নূর ইসলাম মিয়া আর হচ্ছে কৃষ্ণ সাহা। আর ভিকটিম মেয়েটাকে আমরা রিকভারি করেছি। তো তাদের এগেনস্টে আমরা মামলা নিয়েছি, যেটার নাম্বার হচ্ছে 18 এবং আমরা সেকশন 96 আর 61 বিএনএস এ মামলা নিয়েছি, ভারতীয় ন্যায় সংহিতা, ওর এগেনস্টে পক্সো অ্যাক্টও লাগবে।
তো মেয়েটার অবস্থা এখন কিরকম আছে?
রিকভারি হয়েছে, মেডিকেল হয়েছে, আবার হবে।
তাদের সাথে কিভাবে সম্পর্ক মেয়েটার?
তাদের পড়াশোনা, তারা প্রাইভেট পড়তো, আর ছেলেটা তো 1 বছরের, ওই মেয়েটা থেকে সিনিয়র, তো তাদের ভিতরে সম্পর্ক তৈরি হয়েছিল, তার ভিত্তিতেই একদিন উঠিয়ে নিয়ে গেছে।
প্রায় যাদের নাম বলেছেন তারা সবাই কেসের সাথে জড়িত রয়েছেন?
তারা মানে ওকে হেল্প করেছে। আর এখানে নতুন বাজার থানা এবং বিশেষ করে আমাদের রাজ্যের গোয়েন্দা সংস্থা আমাদেরকে খুব হেল্প করেছে। তার ভিত্তিতে আমরা কালকে ওদেরকে রিকভারি করেছি এবং বাকি পুরো গ্যাংটাকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি।
তাদেরকে কবে নাগাদ কোর্টে তোলা হবে?
আজকে কোর্টে তোলা হবে।
আমার এখানের একটা 15 বছরের মাইনর মেয়ে, মেয়েটাকে ফুসলিয়ে তারা উঠিয়ে নিয়ে গেছিল। এই এলাকারই একটা ছেলে সানোয়ার মিয়া, সঙ্গে তার অ্যাসোসিয়েটরা ছিল। অ্যাকর্ডিংলি আমাদের কাছে মামলা আসে, আমরা এফআইআর রেজিস্ট্রি করি। রেজিস্ট্রির সুবাদে আমরা প্রথমে তার রিলেটিভ আমরা বিপ্লব মিয়া এবং সুজিত ধানুককে আমরা গ্রেপ্তার করি, ইন্টারোগেশন করি। ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা আমাদের অন্যান্য এভিডেন্সের ভিত্তিতে আমরা খবর পাই তারা নতুন বাজারের দিকে আছে। অ্যাকর্ডিংলি আমরা নতুন বাজারে গিয়ে প্রিন্সিপাল অ্যাকিউজড যে আছে সানোয়ার মিয়া, ওকেও পেয়েছি এবং তার সঙ্গে যে অ্যাসোসিয়েট আছে গ্রেপ্তার করতে পেরেছি। সেগুলি হচ্ছে নূর ইসলাম মিয়া আর হচ্ছে কৃষ্ণ সাহা। আর ভিকটিম মেয়েটাকে আমরা রিকভারি করেছি। তো তাদের এগেনস্টে আমরা মামলা নিয়েছি, যেটার নাম্বার হচ্ছে 18 এবং আমরা সেকশন 96 আর 61 বিএনএসে মামলা নিয়েছি, ভারতীয় ন্যায় সংহিতা। ওর এগেনস্টে পক্সো অ্যাক্টও লাগবে।
তো মেয়েটার অবস্থা এখন কিরকম আছে?
রিকভারি হয়েছে, মেডিকেল হয়েছে, আবার হবে।
তাদের সাথে কিভাবে সম্পর্ক মেয়েটার?
তাদের পড়াশোনা, তারা প্রাইভেট পড়তো, আর ছেলেটা তো 1 বছরের, মানে ওই মেয়েটা থেকে সিনিয়র, তো তাদের ভিতরে সম্পর্ক তৈরি হয়েছিল, তার ভিত্তিতেই একদিন উঠিয়ে নিয়ে গেছে।
প্রায় যাদের নাম বলেছেন তারা সবাই এই কেসের সাথে জড়িত রয়েছেন?
তারা মানে ওকে হেল্প করেছে। আর এখানে নতুন বাজার থানা এবং বিশেষ করে আমাদের রাজ্যের গোয়েন্দা সংস্থা আমাদেরকে খুব হেল্প করেছে। তার ভিত্তিতে আমরা কালকে ওদেরকে রিকভারি করেছি এবং বাকি পুরো গ্যাংটাকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি।
তাদেরকে কবে নাগাদ কোর্টে তোলা হবে?
আজকে কোর্টে তোলা হবে। আমার এখানের একটা 15 বছরের মাইনর মেয়ে, মেয়েটাকে ফুসলিয়ে তারা উঠিয়ে নিয়ে গেছিল। এই এলাকারই একটা ছেলে সানোয়ার মিয়া, সঙ্গে তার অ্যাসোসিয়েটরা ছিল। অ্যাকর্ডিংলি আমাদের কাছে মামলা আসে, আমরা এফআইআর রেজিস্ট্রি করি। রেজিস্ট্রির সুবাদে আমরা প্রথমে তার রিলেটিভ আমরা বিপ্লব মিয়া এবং সুজিত ধানুককে আমরা গ্রেপ্তার।